দূরত্ব কত? ছাব্বিশশো, অর্থাৎ এটা গার্ড হাউসের। যে কেবল সাইজটা হইব পঁচিশ, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু পয়েন্ট ফাইভ। এটা ফ্লোরোসেন্ট লাইট আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। মালয়েশিয়া আমরা কিভাবে কাজ করি, আমার ইউটিউব চ্যানেল Rasel Kan, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন, অসংখ্য ভিডিও আছে। তো যাই হোক, আমি ওই বিষয়ে যাব না, আমি আপনাদেরকে একটা ড্রয়িং দেখাই। এই ড্রয়িংয়ের ভিতরে একতলার মধ্যে পার্কিং, এই পার্কিংয়ের ভিতরে আমরা কিভাবে কাজগুলো করব, কি কি পয়েন্ট আছে, কেমনে দেখব, কেমনে বুঝবো, এখানে বিস্তারিত সব দেওয়া আছে। আমি যদি একটা স্যাম্পল এই লাইনটা দেখাই, এটা কিন্তু পাইপ করছি, এই লাইনের ভিতরে কি কালার হবে সেটা এখানে উল্লেখ করতে আছে। দেখেন E one Y four, Y মানে হলুদ কালার, মালয়েশিয়া ওয়াই মানে আপনার হলুদ কালার, এটা হলো সিকু নাম্বার হলো চার। এখানে দেখেন এটা হলো ইসেন্সিয়াল, এটা হলো নর্মাল। এখানে দেখেন এন ওয়ান বি ওয়ান, এটা আরেকটি কালার, এটা আরেকটি কালার, বি এ বুঝাইতেছে আপনার বিরু কালার, অর্থাৎ নীল কালার, আর এটা হলো হলুদ। তো এইখানে এই লাইটটা আছে দেখেন এই ফাইভের ভিতরে। তো এই সাইডে যদি আমি চেক করি, এখানে দেখেন এই ফাইভের ভিতরে কি কি আছে, কয়টা লাইট আছে, আমি এক এক করে দেখাই। এখানে দেখেন লাল, এই লাল পাইপের ভিতরে মানে সেটের ভিতরে কি কি লাইট আছে, কয়টা লাইট আছে। এখানে একটা লাইট আছে, এখানটা বের হওয়ার পর এখানে একটা লাইট আছে। তো এরকম করে আপনার ড্রয়িংগুলো চেক করতে হইব। এই সাইডে যদি দেখাই, দেখেন এই লাইনটা, এখানে কয়টা লাইন আছে, একটা দুইটা তিনটা। কিভাবে বুঝবেন? এই যে এই জায়গায় দেখেন আর ফোর, এই আর ফোরের ভিতরে আপনার কোনো লাইট আছে কিনা এটা আমরা খুঁজে নিতে হইব, ঠিক আছে? এটা খুঁজবেন কিভাবে? এরকম চেক করে দেখতে হইব, এরকম চেক করে দেখতে হইব। এই লাইটটা এই সিকুর ভিতরে, এই লাইটটা এই সিকুর ভিতরে। এই লাইটগুলো দেখেন, এটা কি কালার? এটা হলো ওয়াই টু, ওয়াই টু এর ভিতরে এখানে একটা লাইট আছে, এই পাইপটা এইভাবে বের হয়ে এইখানে একটা লাইট আছে, এইখানটা ঢুকার পর এই জায়গায় একটা লাইট আছে, এই জায়গায় একটা লাইট আছে, এই জায়গায় একটা লাইট আছে। এরকম আপনার বুঝতে হইব। এই লাইটটা কিন্তু আবার এই পাইপের লগে না, এটা আন্দা বের হইয়া এই যে এইখানটা ঢুকে গেছে এটার লগে, এটা কিন্তু আর ফাইভ। এই আর ফাইভ আপনি ভালো করে দেখেন, এই যে এইভাবে ঢুকার পর এই জায়গাটা ঢুকছে, এইখানে একটা বের হইছে, এইখানটা একটা বের হইছে। তো এগুলো আপনার খেয়াল রাখতে হইব, এক একটা লাইট এক এক কতটুক দূরত্ব। এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো, এইখান থেকে এই ওয়ালের থেকে এটার দূরত্ব কত? ছাব্বিশশো। এই লাইটের থেকে এই লাইটের দূরত্ব কত? দেখেন চার হাজার ছয়শো। এটা কতটুক দূরত্ব, এটা কতটুক দূরত্ব দেখেন, এটা সাতাইশশো ছিয়াশি। প্রতিটা লাইটের কিন্তু দূরত্ব আছে। এইখান থেকে দেখেন এটার দূরত্ব কত? সাতাইশশো। এইখান থেকে এটার দূরত্ব কত? চোদ্দশো। এক এক করে ড্রয়িংগুলো দেখতে হইব, চেক করতে হবে, তাহলে আপনি কাজগুলো বুঝবেন, কালারগুলো বুঝবেন। আপনি সর্বপ্রথম যদি আপনি কালার বুঝেন, মালয়েশিয়া তারের কি কালার বলা হয়, আর এর লাল কালার বলা হয়, ওয়াইরে হলুদ কালার বলা হয়, বি এর নীল কালার বলা হয়। এগুলো যদি আপনি বোঝেন তাহলে আপনি কাজ করতে পারবেন। আমি আরেকটি ড্রয়িং দেখাই আপনাদেরকে। এটা কিন্তু রুমের ভিতরের কাজ। আগেরটা যে ড্রয়িংটা দেখাইছি এটা হলো আপনার পার্কিংয়ের কাজ। যেমন এমএসবি রুম আছে, লন্ডি আছে, এমডিএফ আছে, পাম রুম আছে। এগুলোর সাবমেরিন কেবলগুলো এমএসবি থেকে কত যাবে। এমএসবি হলো একটা স্ট্যান্ড। এই এমএসবি থেকে বিভিন্ন রুমের ভিতরে আপনার সাপ্লাই হয়, এমনকি ইউনিটের ভিতরেও সাপ্লাই হয়। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাই। এটা দেখেন, এটা হলো এমএসবির ভিতরে রুমের, এটা হলো এমএসবি। দেখেন ফ্রম এমএসবি। এই এমএসবির ভিতরে আপনার কেবল সাইজ কত লাগবে এবং এটা ডিবিটা কত এম্পিয়ার ব্যবহার করা হইব, আপনি এক এক করে দেখেন। এই যে দেখেন এখানে ফোর কো, যেটা আপনার ফোর লেখা আছে, এটা হলো চারটা তার, আর তিনটা এই জায়গায় অ্যাড করা হয় নাই। টোটালি হইব আপনার পাঁচটা তার। তো তারের সাইজ কত, এই যে দেখেন ষোলো এম এম। আর পাইপ ব্যবহার করব না ট্রাঙ্ক ব্যবহার করব, কন্ডিও লেখা আছে, কিন্তু আপনার এই কন্ডির ভিতরে এই তারের সাইজটা ঢুকবে না, যেহেতু পাঁচটা তার এটা ঢুকবে না, এই জন্য আপনার সেকেন্ড অপশন ট্রাঙ্কিং ব্যবহার করতে হইব। এটার আরসিবি হইল তেতাল্লিশ এ ফোর এম্পিয়ার, এটারও সেম তেতাল্লিশ এ ফোর এম্পিয়ার। ভালোভাবে জানতে হইব, ভালোভাবে শিখতে হইব। ভিতরে যে আপনি তার টানবেন, এটার ভিতরে কি কি লাইট আছে কেমনে বুঝবেন, আমি এক এক করে দেখাই। এই যে দেখেন এই এল লেয়ার যেটি, এটি সম্পূর্ণটা লাইটিং, এটি হইল গিয়ে লাইটিং এর অপশন। এটা হইলো পি লেখা আছে সকেটের অপশন, কতটা সকেট এই এমএসবি রুমের মধ্যে ইউজ করা হইব। আরে দেখেন সিক্স এ, সিক্স এ মানে ছয় এ হইল গিয়ে আপনার এমসিবির সাইজ। আপনি যে এমসিবিটা ব্যবহার করবেন এই এমসিবির সাইজটা হলো এটার ভিতরে আটটা লাইট হবে। লাইটের নাম কি কি আছে দেখেন, এখানে লাইটের নামও আছে, ইমার্জেন্সি লাইট এবং ফ্লোরোসেন্ট লাইট। তাইলে আপনার এই আটটা এখানে দেওয়া হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন। এইখানে দেখেন ওয়ার মধ্যে পাঁচটা ফ্লোরোসেন্ট লাইট আছে, একটা ইমার্জেন্সি লাইট আছে, আর এই দুইটা হলো স্পেস। এই পাওয়ারের জন্য এমসিবি ষোলো এ, আর এর মধ্যে কয়টা সকেট আছে? টু নশ। সকেটের সাইজ কত? তেরো এ। এটা কিন্তু পনেরো এ না, তেরো এ, তেরো এ সুইচ সকেট। এইখানে দেখেন ওয়ার মধ্যে এটাও সেম, দুইটা সকেট আছে। এই গার্ড হাউসের ভিতরে কতগুলো পয়েন্ট আছে, আপনার এগুলো এক এক করে পড়তে হইব। এমএসবি থেকে গার্ড হাউসের লাইনটা যাইব হইল গিয়া আপনার পঁচিশ এম এম, যে কেবল সাইজটা হইব পঁচিশ এম এম। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু পয়েন্ট ফাইভ, এই যে দেখেন। তো গার্ড হাউসের ভিতরে দেখেন আর এর মধ্যে টু নশ, দুইটা ফ্লোরোসেন্ট লাইট আছে, একটা ওয়াল লাইট আছে। এমসিবি কত ব্যবহার করবে? ছয় এ, ছয় এ। আপনি এই কাজটা যে করবেন, এটার ভিতরে যে কাজটা করবেন, এখানে আপনি four M M cable use করতে পারবেন না, এখানে উল্লেখ করা আছে। এগুলো আপনার মাথায় থাকতে হইব। Two point five, one point five, এগুলো আপনার মাথায় থাকলে আপনি অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। এখানেও দেখেন প্রতিটা এমসিবি লেখা আছে, এটি হলো সকেটের জন্য, এটা হলো লাইটিং এর জন্য। এইখানে সকেটের মধ্যে দেখেন আমরা কত এমসিবি ব্যবহার করতেছি, ষোলো এ, আর এ, ওয়াই, বিরু, এই তিনটে তিন কালার। এগুলো আপনার অবশ্যই শিখতে হইব। এই আর এর মধ্যে আপনার টু নশ আছে, তেরো এ সকেট। এটা হলো ওয়াইয়ের মধ্যে টু নশ আছে, তেরো এ সকেট। এইখানে দেখাই আপনাদেরকে একটা বিল্ডিং এর অফিস থাকে, এই অফিসের রুমটা আপনি কিভাবে করবেন, এটার কেবল সাইজ কত লাগবে, এই যে ষোলো এমএসবি থেকে এই অফিসের ডিবির ভিতরে ঢুকবে হলো আপনার ষোলো। এই অফিসের ভিতরের কাজগুলো কিভাবে করবেন, two point five, one point five, অন্য কোনো তার আপনি ইউজ করতে পারবেন না। এখন এই জায়গায় দেখেন আরে চারটা ফ্লোরোসেন্ট লাইট আছে, ওয়াই চারটা ফ্লোরোসেন্ট লাইট আছে, বিএ দুইটা ইমার্জেন্সি লাইট আছে, আবার এখানে আছে ফ্লোয়ার সাইন আছে দুইটা। যদি এক এক করে শিখতে পারেন, বুঝেন, দেখেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি পৃথিবীর যে কোনো দেশে কাজ করতে পারবেন। আমরা যে লেভেলের কাজ দেখাই এগুলো সম্পূর্ণটা ইন্টারন্যাশনাল লেভেলের কাজ। আপনারা কাজটা শিখলে অনেক কিছুই শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।